ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস বেশ কয়েক মাস যাবৎ নিখোঁজ রয়েছেন তিনি। গত বছর হঠাৎ করে নিরুদ্দেশ হয়ে যান অপু বিশ্বাস। এরপর থেকে শুরু হতে থাকে নানা গুঞ্জন। লুকিয়ে নাকি বিয়ে করেছিলেন শাকিব খান এবং অপু বিশ্বাস। আবার শোনা যাচ্ছিল অপুর গর্ভে নাকি শাকিবের সন্তান। আবার হঠাৎ করে এখন খবর মিলল অপু বিশ্বাস নাকি আছেন শিলিগুড়িতে। চলতি মাসেই নাকি মা হবার কথা ছিল অপু বিশ্বাসের। আর তাই নাকি লুকিয়ে নবাবের শুটিং এর পর হাসপাতালে অপুর সঙ্গে দেখা করেছেন শাকিব খান। শাকিব খান কি সত্যি অপু বিশ্বাসকে বিয়ে করেছেন নাকি এগুলো সব মিথ্যা সংবাদ? এ নিয়ে অপু বিশ্বাস এবং শাকিব ভক্তদের মাঝে চলছে আলোচনা এবং সমালোচনার ঝড়। পরিচালক এবং প্রযোজকরা অনেকেই অপু বিশ্বাসকে না পেয়ে তার জায়গায় নিয়েছিলেন নতুন নায়িকা। এমনকি ছবির গল্প আনা হয়েছিল পরিবর্তন। এমন সময় আসলো নতুন খবর, জানুয়ারির শেষ দিকে নাকি দেশে ফিরবেন অপু বিশ্বাস। তবে তিনি সন্তান নিয়ে ফিরবেন কিনা সেটা জানা যায়নি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।